ভুলেও এই রেসিপিটা কাউকে করে খাওয়াবেন না। যদি কাউকে করে খাওয়ান তাহলে কিন্তু বড় বিপদেই পড়ে যাবেন। কেন বিপদে পড়বেন সেটা অবশ্য আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন, আপনি নিজেও চমকে উঠবেন যে রেসিপিটা হাঁড়ি এত সুন্দর একটা সহজ রেসিপি, আর এটা খেলে অবশ্যই কেমন হবে তা আপনারা দেখেও আপনারা অবশ্যই চমকে উঠবেন। তাই ফুল ভিডিও জুড়ে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তা আজকে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এই রেসিপিটা যদি আপনারা করে খান তাহলে সত্যিকারই বিপদে পড়ে যাবেন। কেন এ কথাটা বললাম যে রেসিপিটা এতটা মজা যা সারাক্ষণ মুখে লেগেই থাকবে স্বাদ। আর এই গ্রামীণ দৃশ্যগুলো আপনারাও পছন্দ করেন, আমার কাছেও খুব ভালো লাগে, তাই আমি এই গ্রামীণ দৃশ্যগুলো দেই, কারণ গ্রামীণ দৃশ্যগুলো এখন হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। অনেকেই এই জিনিসগুলো দেখে না। শহরে আমরা এখন সব কিছু বন্দিতে আছি, মানে অনেকেই বন্দি থাকেন যারা দেখেন না। আর এই গ্রামের পরিবেশটা যদি আপনারা দেখেন তাহলে মনটা ছুঁয়ে যাবে, এতটা ভালো লাগে যা আপনারা চিন্তাও করতে পারবেন না। তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কিছুদিন পর তো ধান থাকবেই না, এখনই শেষ হয়ে গেছে, অনেকের ওঠানো হয়ে গেছে। তাই এই বর্ষার সময়ও ধান ওঠে। তা দেখেন এটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই সময়টা না এতটা সুন্দর যা চিন্তার বাহিরে, তাই সৌন্দর্যটা উপভোগ করার জন্য আপনাদেরকে একটু শেয়ার করলাম। তা আপনারা ফুল ভিডিও জুড়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। সবার আগে সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনার কাছে চলে যাবে আর সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো অপূর্ব দৃশ্য যা দেখলে মন ছুঁয়ে যায়, তাই একটু দিয়ে আপনাদেরকে শুরু করলাম। তাই আজকে কিন্তু একটা সুন্দর একটা রেসিপি হবে, যে রেসিপিটা খেলে বারবার সবাই খেতে চাবে, এতটা মজাদার আর এতটা হেলদি একটা রেসিপি। তাই অবশ্য ফুল ভিডিও জুড়ে থাকবেন। সামনে কুরবানি ঈদ, এটা কুরবানি ঈদ ছাড়াও যে কোনো বাচ্চাদের টিফিন বলেন, তারপরে অফিসে টিফিন বলেন, সব টিফিনের জন্য উপযোগ্য। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো এখানে আমি নিয়েছি মাংস, নিয়েছি আমি গরু গোস্ত, ওখানে হাড্ডি ছাড়া গোস্ত টুকরো টুকরো করা, সেটাকে একটু পুঁতা দিয়ে ছেঁচে নিলাম। তো এই রেসিপিটা করার জন্য কিন্তু একটু ছেঁচাই কিন্তু দরকার, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তাই ছেঁচার পর আমি ওটাকে রেখে দিলাম একটা পাত্রে। রাখার পর আমি এখানে লবণ, মরিচ, হলুদের গুঁড়া, তারপর মশলার গুঁড়া, আমি এক এক করে সব মশলাগুলো আমি এখানে যতটুকু প্রয়োজন অতটুকু কিন্তু দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণটা তো আপনারা সবাই বোঝেন। ধনিয়ার গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম পুদিনা পাতা। পুদিনা পাতাটা দেওয়াতে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসবে, যেটা আপনারা জানেন না, অবশ্যই দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল।
আর এখানে দিয়ে দিলাম রসুন আর আদা পেস্ট দিয়ে আমি কিন্তু একটু পানি দিয়ে এটা কিন্তু হাত দিয়ে কিন্তু মাখিয়ে নেব। এটা কিন্তু আমি কিন্তু কষাইতেছি না, আমি কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানো কিন্তু জিনিস কিন্তু খেতে কিন্তু মজাদারই হয়। তা আপনারা হয়তো বা এখন বুঝতে পারতেছেন যে আমি কিভাবে তৈরি করব। এটা কিন্তু আমার পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু এখন আমি এটাকে সেদ্ধ করে নেব। আপনারা ইচ্ছা করলে প্রেশার কুকারে দিয়েও এটাকে সেদ্ধ করে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিলাম মশলা। আর মশলাটা আমি ব্লেন্ড করে নেব। ধনিয়া, জিরা, শুকনো মরিচ আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু হালকা কিন্তু ব্লেন্ড করে নিলাম, পুরো কিন্তু ব্লেন্ডারটা ব্লেন্ড করলাম না। এখানে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আর এখানে নিয়ে গেলাম আমি যে সসটা তৈরি করব সেই সসটা। সসটা তৈরি করতে ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচা মরিচ, রসুন সব কিছু আমি এই পাত্রে দিয়ে দেব, আদা সব কিছু দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আপনি ইচ্ছা করলে পাটায় ফিশে নিতে পারেন। দেখেন রসুন কোয়া আমার পরিমাণ মতন আমি দিয়েছি, তাই আপনারা একটা পাটায় ফিশে নিতে পারেন। লবণ সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু চিনিও দিয়ে দিলাম, কারণ একটু সসটা চিনিটা দিলে খুবই টেস্ট হয়। তাই এখানে দিয়ে দিলাম টক দই। এখানে কিন্তু টক দই দিতে হবে, মিষ্টি দই দিলে কিন্তু হবে না। দিয়ে কিন্তু এটাকে আমি ব্লেন্ড করে নিলাম। আর এই পর্যায়ে দেখেন মাংসটা কিন্তু সেদ্ধ হয়েছে কিনা তো অবশ্যই দেখে নেব। তো অবশ্য টুথপিক দিয়ে আপনারা এটা দেখে নিতে পারেন যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। চেঁচা মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর চেঁচার কারণে কিন্তু মশলাগুলো এর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা কিন্তু যাবে। তা দেখেন কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু শুকিয়েই গেছে, শুকানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া 1 চামচ পরিমাণ দিছি, প্রয়োজন হলে আরও দিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম বেসন, বেসনটাও কিন্তু অল্প পরিমাণ দিয়েছি। দিয়ে আমি কিন্তু দেখেন আমি কিন্তু এক এক করে সব কিছু দিয়ে দেব। এখানে দিয়েছি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সে মশলাটার অর্ধেক আমি এখানে দিয়ে দেব। এখানে গরম মশলা গুঁড়ি, সে গরম মশলা গুঁড়া আমি দিয়ে দিলাম। এখানে সব ধরনের মশলা আছে, দিয়ে কিন্তু আমি কিন্তু একটু কিন্তু সয়া সস দিলাম। এখন কিন্তু আমি দেব টমেটো সস। তো এখানে কিন্তু আপনারা দুই রকমের সস ব্যবহার করবেন। এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম। সব কিছু আমি কিন্তু এক এক করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটা কিন্তু আমি মাখিয়ে নেব। দেখেন এখন কিন্তু শুকনো শুকনো একটা ভাব এসে গেছে, দেখতে কিন্তু খুবই ইয়ামি এখনই দেখাচ্ছে। দেখেন খুবই সুন্দর লাগছে। এবার ঘরে থাকা দেখেন যে মশলাটা রাখছিলাম সে মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখানে আরেকটু গুঁড়ির প্রয়োজন হয়, যেহেতু একটু পানি পানি বোঝা যায়, যার জন্য আমি আরেকটু চালের গুঁড়ো অ্যাড করে নিলাম। এখন কিন্তু আমি কিন্তু একটু লবণের সংখ্যা দিতে হবে, যেহেতু চালের গুঁড়ো অ্যাড করছি তার লবণটা একটু কম হয়ে যেতে পারে, এই জন্য কিন্তু আবার লবণ দিলাম। এবার ঘরে তো সবারই টুথপেক থাকে, তাই টুথপেন দিয়ে আমি কিন্তু এটার ভিতরে কিন্তু কাঠিটা আমি কিন্তু গেঁথে নিলাম। আপনার ইচ্ছা করলে শলা দিয়েও এই কাজটা করতে পারেন, শলা দিয়ে করলেও হবে। তাই দেখেন কি সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেলে প্রত্যেকটা ললিপপের নান হয়ে গেল।
আর এটা যদি একবার খান আবার খেতে ইচ্ছে করবে। ইচ্ছে করলে আপনি এরকম আলু দিয়ে নিতে পারেন, দুই পাশে দুটো, আরও ভালো লাগে। বা টমেটো দিলেও হয়, তা টমেটোটা সে আলুটা দিলেই বেশি ভালো হয়। এবার কিন্তু এটাকে কিন্তু ভেজে নেব। তাই ভাজতে হবে আগে কিন্তু অবশ্যই কিন্তু দেখেন তেলের উপর তেলটা গরম করে তারপর কিন্তু এটাকে ভাজতে হবে। আর ভাজার সময় অবশ্যই এই জালটা কিন্তু একটু মিডিয়াম রাখবেন, পুরা জালটা দেওয়া যাবে না। পুরা যদি জালটা দেন তাহলে কিন্তু পুরা পুরা ভাপ এসে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। খেতে ভালো লাগার জন্য অবশ্যই হালকা আঁচ দিয়ে আপনি এটাকে তৈরি করে নেবেন। দেখেন ভাজাটা হয়ে গেছে, কালারটা কিন্তু বাদামি কালার চলে আসছে, দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। যে এটা যদি কাউকে করে খাওয়ান না, সে কিন্তু আবারও আপনার কাছে ঘুরঘুর করতেই থাকবে যে আমাকে আরেকটু করে এখানে খাওয়া। এখানে সসটার উপরে কিন্তু আমি একটু মরিচের গুঁড়া আমি কিন্তু অ্যাড করে দিলাম। মরিচের গুঁড়ো বলতে শুকনো মরিচ গুঁড়া করা, সেটা কিন্তু একটু দিয়ে দিলাম, খেতে কিন্তু মজা হয়। তা দেখেন এখন চুবিয়ে চুবিয়ে আপনি ছোটো বড় সবাই খেতে পারবে, মেহমান বসিয়ে রেখে আপনি এই জিনিসটা তৈরি করে আপনি খাওয়াতে পারেন। দেখেন কতটা মজা, আমার তো এখনই জিভে পানি চলে আসছে। তো অবশ্য আপনারা কুরবানি ঈদে এই রেসিপিটা করে খেতে পারেন। কুরবানি ঈদ না, এমনি ঈদেও আপনারা রোজার ঈদেও এটা করে খেতে পারেন। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা ভিডিওর সঙ্গে ছিলেন। আর এখানে দেখেন বাজারের ভিতরে আমি গেছিলাম, কথা আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তাই দেখেন খাল কাটতেছে, খাল কাটার সময় যতগুলো এই খালের ভিতরে ঘর বাড়ি ছিল সব কিন্তু ভেঙে ফেলছে বুলডোজার দিয়ে। দেখেন সব কিছু ভেঙে ফেলছে। তো যখন মানুষ কাজ করে তখন ভেবেচিন্তে করে না যে পরবর্তীতে যে এটা আমি সরকারি খালের উপর করি সেটা কিন্তু ভেঙে ফেলতে পারে, এ ধরনের কারো চিন্তা ভাবনা নাই। তাই যাই হোক, জাগো চিন্তা তার, তা আমাদের এখন একটু সুবিধা হয়েছে, কারণ খালদারদের দুর্গন্ধটা কম আসবে যেহেতু খালটা কাটা হয়েছে। আর এখান তো কাদা বালু, ওরে কি অবস্থা। তাই এখন বর্তমানে রোডে কাদা অনেক। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন।